Good morning guys, রোববারের সকালে আপনাদেরকে নতুন একটা ব্লগে স্বাগত। আজকে আমাদের অ্যাজ ইউজুয়াল লাইফের থেকে একটু আলাদা রকম হবে। কেন হবে আলাদা? কারণ হচ্ছে আজকে আমার এক এক্স কলিগের ছেলের অন্নপ্রাশনের নিমন্ত্রণ রয়েছে, সেখানে যাব আমি আর আমার আরেক এক্স কলিগ মীনাক্ষী তার নাম। হুম আমরা দুজন মিলে যাব। কাছাকাছিও কোথাও না, kolaghat, এবং দুপুরে ইনভিটেশন, সো সকাল সকাল যেতে হবে। দশটা দশটা নাগাদ বাস রয়েছে, মধ্যাহ্ন থেকেই উঠতে হবে। তো সাথে থাকুন, আপনাদের সাথে নিয়েই ঘুরতে যাব আজকে। আর ছোট বেবি এখানে সকালবেলায় মস্তি করছে, মস্তি করছে সকালবেলা। ঠিক আছে, সাথে থাকুন। চলো চিকেন নিয়ে আসি। হুম, মর্নিং মর্নিং, চিকেন আনতে যাচ্ছি, চিকেন এই এর দোকানে। দেখি তোমার চন্দন কাকু আছে নাকি আজকেও নেই। এই তুই মার খাবি, মার খাবি তুই। দোকান খুলে রেখে কোথায় কোথায় চলে যাস? হ্যাঁ দে ভাই দে, আড়াইশো মতো দে আমাকে। আমাদের নেওয়া হয়ে গেছে, এই যে চিকেন পাউরুটি সব নিয়ে নিয়েছি। এবার আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। চল, বেরোনোর জন্য রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। এখন বাজে দশটা পনেরো, পনেরো মিনিটের মধ্যে আমাকে পৌঁছাতে হবে চৌমাথায়। তো খুব একটা বড় ব্যাপার না, পৌঁছে যাব। গাড়ি হয়তো আরও দশ মিনিট পরে আসবে, হয়তো দশটা চল্লিশ ফল্লিশ নাগাদ আসবে। তো সাথে থাকুন, যাচ্ছি। আমি চৌমাথায় পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে ওয়েট করছি, মীনাক্ষী আসছে। মীনাক্ষী আসলে পরে আমি আর ও দুজন মিলে একসঙ্গে ওয়েট করব বাস কখন আসে সেটা দেখার জন্য। তো দেখা যাক মীনাক্ষী কতক্ষণে আসে। এখন যদিও হ্যাঁ সাড়ে দশটাই বাজে, এবার এসে যাবে।
বলতে বলতে মীনাক্ষী চলে এসছে, ও চৌমাথার এপারে রয়েছে।
ওই বাস আমাকে দৌড় করিয়ে দিয়েছে, আমি ওপার থেকে দৌড়ে আসছি। মীনাক্ষী এসে গেছে, আমরা দুজন এখন একসঙ্গে বসে বাসের জন্য ওয়েট করছি। দেখা যাক বাস কখন আসে, তারপরে আমরা দুজন যাব।
কোনটা এটা? এ বাবা, এই উঁচু উঁচু সিটটা পেয়েছি। অ্যাট লাস্ট আমরা বাস পেয়ে গেছি, আমরা চলছি এখন। সারপ্রাইজ দেবো পল্লবীকে। এখনো পল্লবী জানে না যে আমরা যাচ্ছি। তো দেখা যাক আমরা অ্যাকচুয়ালি পৌঁছাতে পারি ওর বাড়িতে অ্যাড্রেস খুঁজে, নাকি ওকে ফোন করতে হয়, দেখা যাক। চলুন।
আমরা এয়ারপোর্টের রানওয়ের খুব কাছে থাকি, যার ফলে আমাদের যেতে আসতে এত প্লেন দেখি আমরা যে প্লেনটা আমাদের কাছে আর কোনো নতুন বিষয় নয়। আর এই রকম রানওয়েতে প্লেনের রান করা এবং ফ্লাই করা, টেক অফ করা, ল্যান্ডিং করা, এগুলো সব আমরা দেখে দেখে মানে সেই ছোটোর থেকে দেখে দেখে আমাদের কাছে একঘেয়ে হয়ে গেছে। তো ভাবলাম যে না, আপনাদের কাছে এটা হয়তো নতুন জিনিস হতে পারে, তাই আজকে বাসে যেতে যেতে প্লেনগুলোকে তুলে ধরলাম। এখন বাজে সাড়ে বারোটা, আমরা kolaghat পৌঁছে গেছি। বাসের সামনেটা চলে এসেছি, এবার নামবো, সামনেই স্টপেজ আসছে। তো সাড়ে বারোটা পৌঁছে গেলাম।
বলেছিল পাঁচ মিনিট।
হ্যাঁ, পাঁচ মিনিটই লাগবে ওই টোটোতে উঠে গেলে। ইয়া, ওই যে রাস্তা, কোথা দিয়ে সিঁড়ি বলো তো? এটা দিয়ে সিঁড়ি?
দিয়ে সিঁড়ি।
হ্যাঁ, ওই যে ওই যে সিঁড়ি, ওই যে সিঁড়ি, ওই যে দেখা গেছে। চলো যাই। এ বৃষ্টি শুরু হয়ে গেল তো। সেদিনকে আকাশটা হেভি ছিল। ওই তো এই নিচটাতেই আমাদের যেতে হবে। ওই যে টোটো দাঁড়িয়ে আছে, ওই লোকটা বললো না যে এদিকে সিঁড়িটা দিয়ে না নেমে এদিকে সিঁড়িটা দিয়ে নামবো। দেখো এদিকেরটা দিয়ে নামবো। বোটডাঙ্গি।
আমরা টোটো ধরে নিয়েছি, পাশে রূপনারায়ণ নদী আর তার পাশ দিয়ে এই রাস্তা চলে গেছে। তো আমরা যাচ্ছি বোটডাঙ্গি না বড়ডাঙ্গি কিছু একটা নাম হবে সেখানে। একটা সময় আমরা যখন একই অফিসে কাজ করতাম তখন প্রত্যেক দিন কত আড্ডা, কত ইয়ার্কি, কত কিছু করা হতো। আর সেখানে এখন বছরে একবার দেখা হয় কিনা সন্দেহ। তো আজকে অনেক দিন বাদে যখন আমরা একসাথে এই ইনভিটেশনটা মিট করতে যাচ্ছি, তখন আর কিছু হোক না হোক প্রচুর আড্ডা হয়েছে, যাই বলুন।
প্যান্ডেল করেছে।
হ্যাঁ, এসে গেছি। অ্যাট লাস্ট এসে পৌঁছালাম অনেক ঘোরাঘুরির পরে। সামনে পুকুর, গেট হয়েছে, সরু রাস্তা, এই লাগছে যে হ্যাঁ একটা গ্রামে এসছি। চলুন আবার পরে কানেক্ট হচ্ছি আপনাদের সাথে। চারদিকটা দেখাই ঘুরিয়ে কেমন ডেকোরেশন করেছে।
যার অনুষ্ঠানের উদ্দেশ্যে আমরা এতটা পথ পাড়ি দিয়ে এসেছি, সেই ভদ্রলোক এই আসলেন, আমাদের এই অনুষ্ঠানের হিরো এসে গেছেন। এই দেখুন হিরোকে।
ও thank god তোমরা এসেছো, আমি এত খুশি হয়েছি না, রিয়েলি আমি খুব খুশি।
হ্যাঁ,
আজ পল্লবীর সঙ্গে দীর্ঘ প্রায় পাঁচ থেকে ছ বছর বাদে দেখা হলো, হয়তো দু হাজার সতেরো অথবা আঠেরোর পরে আজকে দু হাজার চব্বিশের জুন জুন মাসের লাস্ট দিনকে গিয়ে দেখা হয়েছে ছ বছর পর।
কি নেবে? রামকোলা সোডা? এটা কি? ফুড বিয়ার। এ না, ফুড বিয়ার কোথায়?
আমি বিয়ারটা আমি দেখাতে যাচ্ছিলাম তো।
ও আচ্ছা আচ্ছা, না আমি একটু রামকোলা সোডা খাই, দেখি কি আছে,
বিচ্ছিরি খেতে।
দেখি এটা খেয়ে কেমন। এটা তবু ভালো।
ভালো ছিল কিন্তু আমাদের ওদিকে
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে ফিরছি। গ্রামের সরু রাস্তা ধরে যাচ্ছি। এখন আমাদেরকে পেতে হবে একটা টোটো, কোথা থেকে পাবো জানি না, তো যাই।
চলে গেল, ওই যে রোড আছে, হ্যাঁ ওটা তো টোটো গেল এখন।
ওইটা মেন রাস্তা। হ্যাঁ, তো যাই হোক, ওখান থেকে আমাদের টোটো ধরে kolaghat পৌঁছাতে হবে। kolaghat পৌঁছানোর পরে বাস ধরে মধ্যমগ্রাম। তো এই রাস্তাটা বেশ ভালো লাগছে, ওয়েদারটাও বেশ ক্লাউডি, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো গ্রামের ব্যাপারটাকে এনজয় করার মতোই।
মীনাক্ষীও খুব এনজয় করছে গ্রামের রাস্তা।
একদম এনজয় করছি না।
খালি গরমেতে ওর মেকআপ ফেকআপ ঘেটে গেছে বলে ও ফটো তুলতে পারেনি।
এই রে, এইগুলো
এটা ট্রু কিনা বলো?
না, একদমই ট্রু না।
ও, তাই? এই সেই মেন রাস্তাটা গেল কোথায়?
কি বিচ্ছিরি গরম। এই রাস্তাটাই মেন রাস্তা,
এই রাস্তাটা মেন রাস্তা ছিল নাকি?
মেন রাস্তা অনেক দূরে ছিল ওটা।
সেরেছে। উঠে পড়েছি একটা গাড়িতে, স্যাটেল পেয়েছিলাম। তো দাদা বললো যে এয়ারপোর্ট যাবে, তো আমরা উঠে পড়লাম। এবার ভালোই হয়েছে, তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। ছেলে কাঁদছে বাড়িতে, সে উল্টে পাল্টে কাঁদছে আমাকে না দেখতে পেয়ে। অনেকক্ষণ বাড়িতে নেই, তো তাড়াতাড়ি বাড়ি পৌঁছাবো। বাড়ি পৌঁছে ছেলের সঙ্গে বাকি টাইমটা কাটাবো। চলো তাহলে টাটা এখন।
গাড়ির থেকে নেমে গেছি, পাড়াতেও চলে এসেছি, টোটো করে যাচ্ছি বাড়ির দিকে। তো এখন বেশি একটা বাজেনি, বেজেছে চারটে পনেরো।
এই ছোট বেবি, এই দেখ, ইয়ে ছোট বেবি ঘুরতে যাচ্ছে। ছোট বেবি চল আমরা ঘুরতে যাব। কোথায় যাচ্ছি? মাঠের দিকে। ছোট বেবি এখন কোথায় যাচ্ছে? মাঠে ঘুরতে যাচ্ছে। চল চল চল।